Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো দিনটা ছিল শনিবার, আর মেয়েকে ঘরে নিয়ে আসার পরের দিনের কিন্তু এটা হচ্ছে ব্লগ। তো দেখতেই পাচ্ছ এখানে ওর জন্য একটা বেড অর্ডার করা হয়েছিল, তো সেটাই এখানে আনবক্স করা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমরা অর্ডার করিনি, এটা ওর মিমি মানে জিনিয়া মিমি ওকে গিফট করেছিল। তো অনেক কিছু জিনিস আমি উইশ লিস্ট করে রেখেছিলাম যে ও হওয়ার পর পরই আমি সেগুলোকে অর্ডার করব। তো তার মধ্যে কিন্তু এরকম যে একটা বেড আছে, মানে এই মশারির সাথে একদম সেট করা যে, এইটা আমি একটা অর্ডার আমিই করেছিলাম। তো তারপর ও আমাকে বলে যে ও একটা অর্ডার করেছে, তো সেই জন্য আমি আমারটা ক্যান্সেল করে দিই। আর দেখো এটা দেখতে কিন্তু ভীষণ কিউট, বেশ সুন্দর, একদম ভালো কোয়ালিটি, একদম সফট। তার সঙ্গে আবার একটা পিলোও রয়েছে অ্যাটাচ করা। তো এটার মধ্যে তো মনে হচ্ছে আমার মেয়ে বেশ সুন্দর ঘুমাবে, জানি না। তো এটার সাথে কিন্তু একদম মশারি সেট করাই রয়েছে, কোনো প্রবলেম নেই। এটা একদম ওর আলাদা একটা বেড। আর ও ডেলিভারি হওয়ার পরপরই কিন্তু আমার যে কটা জিনিস দরকার ছিল মানে কেনার, তো সেগুলো পরপর পরপর কিন্তু আমি অর্ডার করতে থাকি। তো এখন ব্যাক টু ব্যাক প্রত্যেক দিনই আমার প্রচুর প্রচুর জিনিস আসবে অনলাইন থেকে। যেহেতু এখন বাজারে যাওয়া আমার পক্ষে বা বাড়ির কারোর পক্ষেই পসিবল নয় সেইভাবে, তো সেই কারণে আমি অনলাইনেই সমস্ত কিছু আমার যা যা টুকটাক দরকার তো সেগুলো আমি নিয়ে নেব। আর আমি সেগুলোকে দেখে শুনেও নিতে পারবো। আর জামা কাপড় যারা যেটা দেবে তো সেটা মানে তারা নিজেরা পছন্দ করে আনছে, বাট আমার যা ইচ্ছে বা আমার যেগুলো কিনতে ইচ্ছে হচ্ছে আমি কিন্তু সেগুলোকে অনলাইনে অর্ডার করে দিয়েছি। এখন এক দুদিনের মধ্যেই হয়তো সেগুলো চলেও আসবে। আর দেখো এই সুন্দর কিউট বেডটার মধ্যে কিন্তু আমার মেয়েকে শুয়ে দিয়েছি। ও তখন ঘুমোচ্ছিল, আর যেহেতু খুব স্পিডে ফ্যানটা চলছিল, গরমও ছিল, তো সেই কারণে ওর মাথায় একটা কাপড় দিয়ে দিয়েছিলাম যাতে ডাইরেক্ট হাওয়াটা ওর মাথার মধ্যে না লাগে। তো এরই মধ্যে ওর ঘুমও কমপ্লিট হয়ে গেছে। আর এই বিছানাটা মনে হচ্ছে ওর বেশ পছন্দও হয়েছে, বেশ সুন্দর কিন্তু ঘুমও করছে এটার মধ্যে। তো আমারও ভীষণ পছন্দ হয়েছে কালারটা, বিশেষ করে এত সুন্দর একটা লাইট পিঙ্ক আর হোয়াইটের মধ্যে খুব খুব সুন্দর হয়েছে। এই দেখো এখন ম্যাডাম ঘুম থেকে প্রায় উঠবে উঠবেই করছে, চোখটা খুলছে না, তবে ওর ঘুম ভেঙে গেছে, উঠেই পড়েছে। আর জানো তো ও হওয়ার আগেও কিছু কিছু জিনিস আমি কিনে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে ধুয়ে একদম স্যানিটাইজ করেই রেখেছিলাম। তো আর যেগুলো এখন আসবে সেগুলো কিন্তু ভীষণ ভীষণ দরকারি জিনিস, সেগুলো চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। আজকে আজকেও অনেক কিছু আসবে, এখন প্রায় তিন চার দিন পর পরই অনেক কিছু জিনিস আসবে। যেহেতু আমি ও হওয়ার পর অনেক কিছু অর্ডার করেছি না, তো সে কারণে অনেক কিছু ডিলে হয়ে রয়েছে, আসছে না বা আসতে সময় লাগছে। এই যেমন ধরো বেডটা আমি অর্ডার করেছিলাম, তো যেহেতু ওর মিমি ওকে গিফট করেছে তো সেই জন্য আমি ওটা ক্যান্সেল করে দিয়েছি। তো সেই কারণে বাকি কয়েকটা জিনিসও কিন্তু ডিলে হয়ে গেছে, তো ওগুলো আসবে। আর এরই মধ্যে দেখো আরেকটা বক্স কিন্তু চলে এসেছে। তো এই যে দেখো, মানে বললাম তোমাদেরকে এখন অনেক কিছু জিনিস আমার অর্ডার করা রয়েছে, আমি নিজেও হয়তো অনেক সময় ভুলে যাচ্ছি যে কী কী অর্ডার করেছিলাম। তো পরপর সেগুলোই আসছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন যেগুলো আছে সেগুলো কিন্তু ভীষণ ভীষণ এসেনশিয়াল কয়েকটা জিনিসপত্র। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কি কি অর্ডার করেছি।
উনি ঘুমাচ্ছে এখন ওদিকে। তো তোমাদের যেটা বললাম যে এসছে আর কি অ্যামাজন থেকে বক্সটা, তো চলো দেখি কি আছে। আমার মুখটা একদম ইগনোর করে যাও, কারণ অবস্থা খুবই খারাপ, জানোই শরীরটা ভীষণ খারাপ, ভালো নেই। তো চলো দেখি কি এসছে। অনেকগুলো একসাথে পাঠিয়েছে, কারণ এগুলো সব কটাই একসাথে অর্ডার করা হয়েছিল। এই যে এটা হচ্ছে একটা অর্ডার করেছে হচ্ছে হাগিস, এটা একদমই নিউ বর্নদের জন্য, তো ওর এসটাই মনে হয় করা হয়েছে, মানে একদম যেটা ও আচ্ছা এনবি এনবি যেটা আছে সেটা করা হয়েছে, এইটা মানে নিউ বর্ন যেটা, তো এইটা একটা করা হয়েছে লাভ ল্যাপের, অনেকের কাছেই শুনেছি ভালো, তো দেখি ইউজ করে কীরকম, যদি ভালো হয় তাহলে আবার এগুলোই অর্ডার করব, কারণ আমার তো সবগুলোই ফার্স্ট। আর এখানে রয়েছে হচ্ছে লাভ ল্যাপের, এটাও লাভ ল্যাপেরই ওয়াইপস তিনখানা, এটা অনেক দিন চলে যাবে ওয়াইপসগুলো। আর এই অ্যালোভেরার ভালো হবে নিশ্চয়ই। তো এইটা রয়েছে, এইটা হচ্ছে, এটা হলো। আর এখানে আছে হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে একটা ব্রেস্ট প্যাডগুলো যেটা আছে, ওইটা একটা অর্ডার করেছি। এটা আরও আগে হলে আমার ভালো হতো, তো ঠিক আছে অর্ডার করা হয়েছিল এগুলো কিন্তু অনেক দিন আগেই, মানে ও যখন হয়েছিল তার প্রায় একদিন পরই এগুলো অর্ডার করা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল। ঠিক আছে, তো এটা হচ্ছে একটা ব্রেস্ট প্যাড, এগুলো আমি কোনোদিন ইউজ করিনি, তো দেখা যাক ইউজ করে কীরকম। সবার কাছে তো শুনেছি রিভিউ খুব ভালো, এটা থাক। আর আছে হচ্ছে এটা হচ্ছে এই ল্যাঙ্গোট বলে না, ওই ল্যাঙ্গোট টাইপেরই আর কি, এগুলোর মধ্যে অনেকগুলো আছে একসাথে, প্রায় দশটা। তো এটা একটা অর্ডার করেছি, এগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে ইউজ করব। তো ল্যাঙ্গোটগুলোও রয়েছে একসাথে সব পাঠিয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে একটা ফিডিং বোতল, এই যে এটা একটা অর্ডার করেছি মরিসন্সের, ভালো কোয়ালিটির একটা ফিডিং বোতল অর্ডার করেছি। আর আমার ইয়েও অর্ডার করা হয়েছে একটা ব্রেস্ট পাম্প, তো ওটার সাথেও একটা বোতল মনে হয় থাকে, তো দেখা যাক কোন বোতলটা ভালো হয়, তাহলে সেটা ইউজ করব। ব্যাস, আর কিছু নেই এখানে। আরও জিনিস অর্ডার করা আছে, মানে এখনও আসছে, আজকেও আসবে। একটা পিলো অর্ডার করা রয়েছে, তারপর আরও অনেক টুকটাক জিনিস কিন্তু অর্ডার করা আছে, তো সেগুলো আসবে, আসুক তখন তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো চলো এগুলোকে এখন ভালো করে গুছিয়ে রাখি, আর সব কিছু স্যানিটাইজ করে রাখতে হবে, যেহেতু বাইরে থেকে এসছে প্রত্যেকটা জিনিসই, তো স্যানিটাইজ করে রাখবো।
তো চলো। আর ওইদিকে সব কিছু গুছিয়ে রাখতে রাখতেই আমার গুবলুটা কিন্তু আবার উঠে পড়েছে। এই যে দেখো, এখানে ও দিব্যি শুয়ে শুয়ে বাবার কোলে কিন্তু ফিট করছে। তো নার্সিংহোমে থাকাকালীনই ওখানকার মাসিরা কিন্তু ওকে একটু একটু করে ফর্মুলা মিল্ক দিত, যেহেতু হয়তো ওর পেট ভরতো না, তো সেই কারণে দিয়েছে। তো সেই জন্য ঘরে এসেও এখন প্রায় কয়েকদিন মতন এটা কন্টিনিউ করেছিল ও, মানে ফর্মুলা মিল্ক কন্টিনিউ করেছে। তারপর কিন্তু ওই দশ দিন মতন ও খেয়েছে, তারপর কিন্তু ও পুরোপুরি ব্রেস্ট ফিডই করেছে। তো এদিকে খাওয়ানো কমপ্লিট করে ওর বাবা কিন্তু আবার বার্প করিয়ে ওকে এখন শুয়ে দিচ্ছে, কেন ও আবার ঘুমিয়ে পড়েছে। এখন ওর একটাই কাজ, খাওয়া আর ঘুমানো। তো যাই হোক দেখো, আর খাওয়ানোর পর কিন্তু যেটা একদম মাস্ট সেটা হচ্ছে ওকে বার্প করানো, মানে ঢেকুর তোলানো। তো যখনই খাক না কেন, আধ ঘন্টা পর খাক বা পনেরো মিনিট পর খাক বা এক ঘন্টা পরই খাক না কেন, বার্প কিন্তু অবশ্যই করাতে হবে বেবিকে। তো সেটা কিন্তু অবশ্যই তোমরা মনে করে করিও। এখানে আবার দুটো আমার পার্সেল এসছে, তো চলো দেখা যাক যে কি কি এসেছে।
কি কি এলো আজকে?
কি জামা অর্ডার করেছো?
জামা আমি অর্ডার করেছিলাম না তো, এটা অন্য কেউ অর্ডার করেছে। তাহলে দেখো তো কী নাম লেখা আছে। না, এটা আমি অর্ডার করিনি।
ও মিমি, মাস এটা মিমি, মিমি দিয়েছে, মিমি ছোট্ট মতন। এইগুলো সেই ভাগ, এখানটা খুলে এখানটা পুরো পরিয়ে দিতে হবে। এটা এখন হবে না, একটু বড় হলে। এটা একটা, আর একটা আমার মনে হয়
আমাদের মিমিরটা আর বালিশ যেটা অর্ডার দেওয়া হয়েছিল দুটো একসাথে এসছে।
সর্ষের বালিশ।
সর্ষে আছে এটা তা তো?
এই যে এই জায়গাটা পুরো সর্ষে।
হুম, সর্ষে আছে। এগুলো তুলো, এটা রোদে দিয়ে দাও, এটা
এখানটা রাখলে মাথাটা গোল হয়, ঘোরাতেও পারবে না খুব একটা মাথাটা, তো রোদ নেই।
যা আছে তাতে দিয়ে দাও। ও বাবা, বৃষ্টি না হয়ে যায়। হ্যাঁ সেটা।
দেখো মা বালিশটা কি সুন্দর। তো এই জামাটাও কিন্তু ওর মিমি পাঠিয়েছে, আর তার সঙ্গে একটা পিলো আমি অর্ডার করেছিলাম, মানে মাস্টার্ড পিলো, যেটা সর্ষের বালিশ, তো সেইটাও কিন্তু চলে এসেছে। তো আমি তোমাদের রেকমেন্ড করবো, কেননা আমি তো সেটা ইউজ করেছি, আমি জানি। তো আমি যে বালিশটা অর্ডার করেছি সেটা অর্ডার না করে যেমন নর্মাল বালিশ হয় তো সেই টাইপেরও একটা সর্ষের বালিশ পাওয়া যায়, তোমরা তোমরা পারলে ওই রকম একটা বালিশ কিন্তু অর্ডার করো। এই বালিশটা হয়তো দেখে মনে হচ্ছে যে না বাচ্চার মাথার শেপ ঠিকঠাক হবে, কিন্তু খুব একটা হেল্পফুল কিন্তু আমার জন্য এটা হয়নি, মানে খুব একটা বেশি দিন আমি ইউজ করতেও পারিনি। আর এটা কিন্তু একেবারেই আমার পার্সোনালি মনে হয়েছে যে এই বালিশটা একদমই ভালো নয়। তো তোমাদেরও যদি কারোর এরকম এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করো, হ্যাঁ।
আর এই দিকে দেখো এখন প্রায় দুপুর ওই তিনটে মতন বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর মাসিরা চলে এসেছে আমার মেয়েকে নাচানোর জন্য। তো ভাবলাম এই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমার মেয়ে তো দিব্যি ঘুমাচ্ছে, এমনিতেই ও একটু হালকা আওয়াজ পেলেই কিন্তু ঘুমিয়ে মানে ঘুম থেকে উঠে পড়ে, কান্নাকাটি করে। কিন্তু এখানে মাসিরা জোরে জোরে গান করছে, ওকে নিয়ে দোলাচ্ছে, তবুও কিন্তু ও ঘুম থেকে উঠছে না, একদম চুপটি করে কিন্তু ওদের কোলে শুয়ে রয়েছে।
গগনে মাঝে করেছে আলো, রাতের গগনে মাঝে করেছে আলো, এসে এসো চান এ হরি নারায়ণ স্বামী বেঁচে থাকো।
তো ওরা এসে আমার মেয়েকে কোলে নিয়ে কিন্তু অনেক অনেক আশীর্বাদ করে গেছে, এটাই অনেক ওর কাছে। তো যাই হোক, এখন প্রায় সন্ধ্যাবেলা, এখন আমি আর আমার মেয়ে একটু আমাদের মতন সময় কাটাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরকমই আমার মেয়ে হওয়ার পর তার কিছু মেমোরি ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে এবার থেকে আমি শেয়ার করব। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বা তোমরা কি দেখতে চাও, কি রিলেটেড ভিডিও চাও আমাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রেখো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।